আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যেখানে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা হয়ে যেতেছে সেটা হয়তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আমরা তৈরি করব মাছের একটি লাইফ ফুড, যেটার নাম হইতেছে মাইক্রোওয়ার্ম। তো মাইক্রোওয়ার্ম এটা হইতেছে মাছের বাচ্চার জন্য খুবই পুষ্টিকর। তো এই জন্য আমাদের কিছু উপকরণ লাগবে, এরকম একটা খালি ডিব্বা লাগবে, কিছু আটা লাগবে, আটা বা ময়দা এগুলো কিছু একটা লাগবে, আর লাগবে ইস্ট। তো আমার আটার সাথে ইস্ট মিলানো আছে, এই ইস্ট মিলিয়ে রাখছি আটার সাথে। তো ইস্ট লাগবে, আটা লাগবে, এরকম একটা খালি কন্টেনার লাগবে। আর হইতাছে যা একটা কটন বল লাগবে, এরকম যে আমরা কান খুঁচাই ওরকম একটা কটন বল হলেই হবে। আর লাগবে ফ্রেশ পানি, পরিষ্কার পানি লাগবে। আর হইতাছে স্টার্টার লাগবে। তো স্টার্টার ছাড়া যেটা তৈরি করা যায় ওটা সামনে দেখাবো আপনাদেরকে, তবে আজকে আমি স্টার্টার দিয়ে তৈরি করব। তো ফার্স্টে এই যে আটাটা নেওয়া আছে, ওই আটার ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। তো ফার্স্টে আপনারা ইস্ট মিক্সচার করে নেবেন। ইস্টটা যদি আপনারা পানির সাথে গুলে দেন সেটাও ভালো হয়, আর যদি পানির সাথে গুলে না দিতে পারেন ডাইরেক্ট দেন তো সেটাও ভালো হবে। তো আমি ফার্স্টে এখানে পানি মিক্সচার করে নেব। তো ইস্ট যেহেতু আমার দেওয়াই আছে, তো আমি এখানে এখন শুধু পানিটা মিক্স করব, ঠিক আছে। তো আপনারা সেই ইস্টটা যদি কারো কাছে না থাকে তাহলে আপনি মানে স্কিপ করতে পারেন, যে দিতেই হবে এরকম কোনো বাধ্যতা নাই। তো আসলে এই মাছের এই লাইফ ফুডটা অনেকটা উপকারী, কেননা বাচ্চার জন্য যে কয়টা খাবার আছে ওগুলোর ভিতরে এটা একটা। তো আমি পানি মিক্সচারটা করে নিই। তো ফার্স্টে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিবেন বা আস্তে আস্তে করে নিয়ে নিতে পারেন। তো আমি একবারই নিয়ে নিয়েছি যতটুকু প্রয়োজন। এটাকে আস্তে আস্তে মিক্স করবেন। তো এটা এমন একটা শেপে আসবে যাতে মানে একেবারে শক্ত হবে না, আবার একেবারে নরম হবে না। যেমন একটা পাউরুটি তৈরি করার সময় যেরকম একটা ডো তৈরি হয় ওরকম একটা ডো তৈরি হবে, একদম নরম সফট হবে, হার্ডও হবে না একদম, আবার নরম হবে না। তো এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি সেটা তৈরি করে নিতেছি। তো যেটা হইতেছে এটা হইতেছে মাছের এমন একটা খাবার যেটা আর কি বাচ্চার গ্রোথে অনেক বেশি হেল্প করে। যেমন মনে করেন আমাদের বাচ্চা মাছের খাবারের জন্য কয়েকটা উপকরণই আছে, তার মধ্যে আছে ব্রাইন শ্রিম্প, একটা আছে মাইক্রোওয়ার্ম, আর একটা আছে ডিমের কুসুম। তো এই তিনটাই মেইনলি বাচ্চাকে খাওয়ানো হয়। তো ব্রাইন শ্রিম্প আর কি অনেকের কাছে থাকে না, তো এটার প্রাইসটা অনেকটা হাই। আবার ডিমের কুসুমটা দিলে দেখা যায় কি যে পানিটা অনেক দ্রুত ময়লা হয়ে যায়, আর সবসময় ডিমের কুসুমটা খাওয়ানো যায় না। বাট এই যে এই মাইক্রোওয়ার্ম যেটা আছে এটা সব খুব ইজিলি পাওয়া যায়। একবার কালচার করে নিতে পারলে এটা সবসময় পাওয়া যায় এটা। আর এটা পানি খুব একটা বেশি ময়লাও করে না এবং এটার প্রাইসও খুব একটা বেশি না। তো এটা একবার কালচার করে নিতে পারলেই তো আপনি যতদিন চান ততদিন রাখতে পারবেন। এটা সহজে শেষ হয় না, একবার কালচার করছেন সেটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে কালচার করতে পারবেন। তো এটা তো হচ্ছে এরকম একটা বিষয় ইজিলি। তো মোটামুটি আমার এটা তৈরি করা শেষ।
তো দাঁড়ান দেখাচ্ছি যে এটা কীরকম হবে। মোটামুটি এই যে দেখেন যে একদম শক্ত হয় না, একেবারে নরমও হয় না, কি সুন্দর টান দিলে একেবারে রাবারের মতো কাজ করতেছে। তো অনেকটা এরকম হবে, ঠিক আছে। তো আপনারা এরকমভাবে ডোটা তৈরি করে নেবেন। তারপরে এটাকে নিচে একেবারে সমান করে বসায় দেবেন। সমান করে বসায় দেওয়ার কারণ হচ্ছে যাতে খুব সহজে পোকাগুলো আর কি এখানে ছড়াই যেতে পারে। যেহেতু আমি স্টার্টারটা দিয়েই দেবো, স্টার্টার হতেছে কি যেখানে মাইক্রোওয়ার্ম তৈরি করা আছে ওইখান থেকে অল্প কিছু মাইক্রোওয়ার্মের ভিতরে দিয়ে দিতে হবে। তো এটাকে ছড়াই দিলে কী হবে, এটা একদম নিচের সাথে মিশে থাকবে, তো সব জায়গায় আর কি মাইক্রোওয়ার্মটা ছড়াই যেতে পারবে। তো এই জন্য আমি আর কি এটাকে নিচে দিয়ে দিতেছি, আপনারাও নিচে দিয়ে দেবেন, গোল করে শেপে দিয়ে দেবেন, সেটা ভালো হবে। আস্তা রাখার থেকে এটা ভালো থাকবে। তো দেখেন যে আরও ক্লোজ করে দেখাইতেছি। তো এবার মাঝখানে একটা আমি ছোটো একটা ফুটো করে নিতেছি, তো এখানটায় দিলে এর চারপাশ দিয়ে এটা চলে যেতে পারে। তো এবার আমি হাতটা ধুয়ে নিতেছি একটু, যেহেতু হাত ময়লা হয়ে গেছে, কটন বলটা ধরলে ভিজে যেতে পারে, এই জন্য আর কি। তবে এটা হচ্ছে কটন বল, আর এটা হচ্ছে যে এটার ভিতরে যে স্টার্টারটা আছে আমার আর কি, এখানে মাইক্রোওয়ার্ম তৈরি করা আছে। তো এখান থেকে আমি অল্প কিছু পরিমাণে দিয়ে দিব। তো এবার কটন বল থেকে নিয়ে বাস ওইখানে অল্প পরিমাণে দিয়ে দিলেই হবে। এই যে দেখেন কতটুকু দিতেছি। তো এরকম কয়েকবার দিব আমি, কারণ যত অল্প দিলেও হয়, একবার দিলেও চলে। তবে সেখান দেখা যায় যে সেটা তৈরি হইতে বেশ কয়েকদিন সময় লাগে। তো আমি একটু বেশি করে দিতেছি, এতে সুবিধাটা হবে কি যে খুব দ্রুত আমি আবার এটা ইউজ করতে পারবো, যেহেতু আমার এটা আরেক জায়গায় লাগবে। তো এই জন্য আমি এটা একটু বেশি পরিমাণে দিতেছি, এতে করে এটা খুব দ্রুত তৈরি হবে। তো এই মোটামুটি দেওয়া শেষ, আর খুব একটা বেশি দিব না। তো এবার কটন বোর্ড দিয়ে আর কি হালকা হালকা একটু ফুটো করে দিতেছি। এই দেখেন যে ফুটো করে দিলে সুবিধাটা কি যে আপনার সব জায়গায় দিয়ে খুব সহজে ঢুকতে পারবে আর সাইডে বাইরে হতে পারবে। তো এটা কিন্তু একেবারে মানে আপনার এটা তৈরি হওয়ার পরে এটা সাইড দিয়ে বায়ে বায়ে উঠবে, তখন আপনি কটন বোর্ড থেকে ধরে বাস এটাকে আস্তে করে মাছকে খাইয়ে দিবেন, ঠিক আছে। সিস্টেম হইতেছে এটা, ঠিক আছে। তো অবশ্যই কটন বোর্ড দিয়ে এটা নেওয়ার পরে এই কটন বোর্ডটা আর কোনো কাজে ইউজ করবেন না, কারণ এটার ভিতরে অনেক সময় পোকা থাকতে পারে। তো এটা যদি ইউজ করেন তো সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। তো ইউজ করার পরে এটাকে ফেলে দিবেন, ঠিক আছে। এই আমার এটা কাজ শেষ, সেটা আমি ফেলে দেবো। তো এবার এটার যে একটা ঢাকনা আছে, আপনার যে বক্সটা, এটা কন্টেনারের একটা ঢাকনা থাকবে অবশ্যই। তো ঢাকনাটার মাঝখানে আপনি একটা গোল করে যদি একটা ছিদ্র করে দেন, সেক্ষেত্রে বাতাসটা সহজে বের হতে পারবে। তখন আপনি এটাকে একবার রেখে দিলেও হবে, এটা খোলার প্রয়োজন পড়বে না। বাট আমি এখন ফুটো করতেছি না, কারণ আমি এটা একদিন পর পর এটা খোলা দেখবো, যেহেতু বেশি পরিমাণে দিছি তো এখন ফুটা করার দরকার নেই আমার। আমি বেশ কয়েকদিন আমি এটা রাখবো না। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।